আসসালামু আলাইকুম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে এখানে বেড সুইচ আছে, এখানে হোল্ডার আছে চারটা এবং বেড সুইচ আছে চারটা। তো এই বেড সুইচের কানেকশনটা কীভাবে প্যারালালভাবে করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। তো দেখেন এখানে যে বেড সুইচটা কানেকশন করছি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের দেখাবো। এখানে যে বেড সুইচের একটা পাওয়ার আছে, পাওয়ারটা নিয়ে এসেছে, এই পাওয়ারটা অবশ্যই লাগবে। ফেসটা দিতে হলো, ফেসটা দেওয়ার পর থেকে এখান থেকে একটা লাইন নিয়ে থেকে হোল্ডারে দিতে হবে, কারণ বেড সুইচ অন অফ করার জন্য আমাদের হোল্ডার বেড সুইচ থেকে একটা লাইন নিয়ে যেয়ে হোল্ডারে কানেকশন করতে হবে, তারপরে কিন্তু লাইটটি অন অফ হবে। তো এখানে বেড সুইচ আমি কানেকশনটা করা কমপ্লিট। এখন এখান থেকে আমরা একটা তার বের করে নিয়ে গিয়ে কিন্তু যে হোল্ডারের যে একটা পিন আছে, অর্থাৎ দুটা পিন আছে, তার মধ্যে একটা পিন কিন্তু এই বেড সুইচ থেকে গেছে এবং সরাসরি যে আমাদের নিউট্রাল, সেই নিউট্রালটা কিন্তু সরাসরি হোল্ডারের সাথে, হোল্ডারের যে টার্মিনাল আছে সেই টার্মিনালের টার্মিনালে কানেকশন হবে। তো এভাবে কিন্তু প্যারালাল কানেকশন যে হপার আছে, অর্থাৎ এই যে আপনি বোর্ডটা টিন সেটটা দেখছেন, এটা কিন্তু হপার, অর্থাৎ লাইটের যে লাইট আছে এখানে চারটা লাইট, সেই চারটা লাইটই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো এটা দিয়ে কিন্তু যে বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলোর নিচে যে লাইটের প্রয়োজন হয় সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি, সেই ওয়ারিংটাই করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে বেড সুইচ আছে, ঠিক একইভাবে কিন্তু বেড সুইচটা পাওয়ার দিতে হবে প্রথমে বেড সুইচ টার্মিনালে পাওয়ার দেওয়ার থেকে এখান থেকে একটা পাওয়ার নিয়ে গেলে কিন্তু হোল্ডারে দিতে হবে। ঠিক আমি যেভাবে কানেকশনটা করছি ঠিক সেভাবেই কিন্তু আপনাদের কানেকশনটা দিলে কিন্তু প্রপারলি যে বেড সুইচের প্যারালাল কানেকশন সেটা কিন্তু আপনারা করতে পারবেন। তারপর এখানে যে নাট বোল্টগুলো নাটগুলো কিন্তু কোনো রকম ঢিলা ঢিল রাখা যাবে না। তারপরে হোল্ডার কানেকশন করে দিতে হবে, দেওয়ার পরে কিন্তু এভাবে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু কানেকশন দিতে হবে। তো অবশ্যই আমরা পাওয়ারটা নিয়ে এসে এক জার থেকেই, ওই এক জার থেকে পাওয়ারটা নিয়ে এসে কিন্তু এই বেড সুইচের কানেকশন হচ্ছে, বেড সুইচ থেকে হোল্ডারে এবং হোল্ডারে কিন্তু নিউট্রাল কমন করা হয়েছে। তা আবারও বেড সুইচের কানেকশন দেখাচ্ছি, খুব যা এক এক জায়গা থেকে এক এক জায়গায় দেখাচ্ছি, কারণ বেশি হয়ে গেলে কিন্তু সময়টা বেশি হয়ে গেলে কিন্তু আপনাদের বেশি সময় হয়ে যাবে, তাই জন্য আমি অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করছি যাতে ভিডিওটি লং না হয় সেই কারণে। তো এখানে একই অবস্থা, এখানে পাওয়ার দিতে হবে, পাওয়ার থেকে একটা পাওয়ার দিলাম, আর পাওয়ার একটা পাওয়ারটা একটা সুইচে দিতে হবে, সুইচ থেকে একটা হোল্ডার কানেকশন দিতে হবে। একেবারে ইজি সিম্পল কাজ, একেবারে সহজ কাজ। তো চারটা যে তিনটা বেড সুইচের কাজ একই একটা একটা ঠিক একইভাবে কিন্তু কানেকশনটা দিতে হবে। তো একটা কানেকশন করে দেখাচ্ছি না, একটা আপনার এভাবে কিন্তু কানেকশনটা দিতে হবে। তার মানে হোল্ডারে একটা বেড সুইচে একটা পাওয়ার দিতে হবে এবং বেড সুইচ থেকে একটা তার হোল্ডারে দিতে হবে এবং নিউট্রালটা কিন্তু সরাসরি হোল্ডারে যে কানেকশন হবে। আপনারা জানেন যে বেড সুইচে কিন্তু নিউট্রাল কমন হয়, নিউট্রাল কমন হয় না বা নিউট্রাল কানেকশন হয় না সুইচে। তো তারপরে কিন্তু এই কভারটা অবশ্যই ভালোভাবে লাগাতে হবে এবং নাটগুলো কিন্তু ভালোভাবে টাইট দিতে হবে, তাহলেই কিন্তু প্রপারলি হয়ে যাবে। কোনো লুজ কানেকশন রাখা যাবে না। যে কোনো জায়গাতে লুজ কানেকশন রাখলে সেখান থেকে কিন্তু শর্ট সার্কিট হয়ে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো দেখেন এখানে টাইট দিচ্ছি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা বেড সুইচের বা প্যারালেল যে কানেকশন সেগুলো করতে পারবেন আর অনায়াসে। যে কোনো সুইচ কিন্তু এভাবে কানেকশন করে আপনারা করতে পারবেন। তো এখানে যেহেতু বেড সুইচ আছে আমাদের, যেহেতু নিচে টিন, সেহেতু আমাদের বেড সুইচই সেফটি হিসেবে কাজ করবে। তো দেখেন এখানে পাওয়ার চলে গেছে, এখান থেকে চলে গেছে। তো এখানে প্রত্যেকটাতে পাওয়ার দেওয়া হয়ে গেছে। এখন এটা কিন্তু লাগিয়ে দিতে হবে। হপারের উপরে যে হোল্ডারের যে রাউন্ড আছে সেই রাউন্ডের মধ্যে কিন্তু ঘোরালে কিন্তু এটা টাইট হয়ে যাবে। তো টাইট হওয়ার পরে এখন এই যে দেখেন কাজ কিন্তু প্রায় কমপ্লিট। তো দেখেন আমি আবারও আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে এখান থেকে কিন্তু এই যে বেড সুইচ, এখান থেকে একটা লাইন গেছে এই পাওয়ারে, প্রত্যেকটা এখান থেকে গেছে একটা হোল্ডারে, আবার এখান থেকে চলে গেছে এই পাওয়ারে। দেখেন এবার এটা হলো নিউট্রাল, এটা হলো নিউট্রাল তার, আর আরেকটা ফেস তার আছে যেখানে, যেটা এখানে কিন্তু ফেস তার, এটার সাথে নিউট্রাল এবং ফেস তার কিন্তু আপনাদের কানেকশন দিতে হবে মেন। এটা হলো নিউট্রাল, এটা হলো ফেস, এই দুই তারে কিন্তু নিউট্রাল ফেস কানেকশন দিলে কিন্তু সুইচে কাজ করবে, সুইচ অন অফ হবে। এই ফেস লাল তারটা কিন্তু ফেস তার এবং কালো তারটা নিউট্রাল তার। তো একেবারে ইজি সিম্পল কাজ আপনাদের দেখাচ্ছি। এবার এখন আমরা এটাকে লাইন দিয়ে দেখাবো। এই দুইটার সাথে ফেস নিউট্রাল কানেকশন দিলে কিন্তু বেড সুইচের কানেকশনটা ইজিভাবে অন অফ হবে লাইটে। দেখেন তারপরে এখান থেকে এখন কিন্তু যে জিনিসটা করছি সেটা হলো লাইটটা আমরা দেখব যে এখন যে ওয়ারিংটা করলাম সে ওয়ারিংটা ঠিক হলো কি না, সেটাই করে আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখেন বেড সুইচ অন করলে কিন্তু লাইটটি জ্বলবে। আশা করি আমি অল্প সময় আপনাদের দেখানোর চেষ্টা করলাম।